উনি Z+ security পান, উনি ব্লু বুক অনুযায়ী যা পান সেটা দেন। আর মুখ্যমন্ত্রী এসব কথা না বলাই ভালো। অন্য রাজ্যের বিরোধী দলনেতা, কেন্দ্রীয় মন্ত্রী, বিধায়ক, সাংসদরা যে সম্মান পান অন্য রাজ্যে, পশ্চিমবঙ্গে উনি কি আচরণ করেন সেগুলো মানুষ জানে। গত 5 বছরে রাজ্যের প্রধান বিরোধী দলের বিরোধী দলনেতাকে 86টা মিথ্যা মামলা দিয়েছেন, 104 বার কোর্টে গিয়ে কর্মসূচির অনুমোদন আদায় করতে হয়েছে এবং 11.5 মাস বিধানসভা থেকে সাসপেন্ড করে বাইরে রেখেছেন। দাদা, আপনি একটু কম বলুন, বেশি বললে দুর্গন্ধ ছড়াবে।
শুভেন্দুদা, প্রমোটার বাপি হালদার,
এখানে বলছি ভোটার তালিকায়, বলছি বঙ্গভবনে তাদের নিয়ে গেছেন যারা ভোটার তালিকায়।
শুভেন্দুদা, প্রমোটার বাপি হালদার ভার্সেস সোনা পাপ্পু গোলপার্কের ঘটনায়
ডেঞ্জারাস এলিমেন্ট এই সোনা পাপ্পু, গোটা কসবা থেকে শুরু করে ওই এলাকা পূর্ণ নিয়ন্ত্রণ করে। সোনা পাপ্পুর গ্রেপ্তার করতে হবে, ওই আইওয়াস করে 10 জনকে গ্রেপ্তার করলে হবে না। পরীক্ষা চলছে, মাইক বাজানো যাবে না, তো আমরা মাঠে নামছি। সোনা পাপ্পুকে গ্রেপ্তার করতে হবে, কঠিন শাস্তি দিতে হবে। এরা সমস্ত প্রমোটিং, পুকুর বোঝানো, জলাশয় বোঝানো, এলাকার অটো স্ট্যান্ড থেকে মাছ সবজির বাজার, হকারদের স্টল থেকে শুরু করে সমস্ত সিন্ডিকেট এবং নিয়ন্ত্রণ করছে। এদের একটাই কাজ, কর্পোরেশন, বিধানসভা, লোকসভা ভোটে ছাপ্পা মারা। আর এইটা করে দেয় বলে তৃণমূলের আশীর্বাদ আছে, পিসির আশীর্বাদ আছে। কালকেও যেখানে ঘটনা ঘটেছে পিসির বাড়ি থেকে 4 কিলোমিটারের মধ্যে, রাজ্যের পুলিশ মন্ত্রীর বাড়ি থেকে। মুখ্যমন্ত্রী তো এগুলো শিখিয়েছেন, কারণ তিনি প্রথম পুলিশ মন্ত্রী হয়ে কালীঘাটে গিয়ে সেই রাত্রে লকআপ থেকে আসামিদের বের করে নিয়ে এসেছিলেন। অর্থাৎ রাজ্যের পুলিশ মন্ত্রী যদি গুন্ডাদের সংরক্ষণ দেন, তাহলে বেচারা পুলিশরা আর কি করবে?
তৃণমূলের কাউন্সিলর আক্রান্ত হচ্ছে।
থেকে তৃণমূলের অনেক ছবি পাওয়া যাচ্ছে, ওই যে মানে ইয়ে সোনা পাপ্পু নেতাদের।
আরে ও তৃণমূলের মেন ওখানে ভোট লুটেরা, কোন BJP কে কোথাও মিটিং মিছিল করতে দেয় না, BJP কর্মীদের এজেন্ট বসতে দেয় না, একদম শাহজাহান স্টাইলে করে।
নটোরিয়াস ক্রিমিনাল এবং মিনিমাম কয়েকশো কোটি টাকার মালিক। এদের এই 12-14 সালের আগে এদের কিচ্ছু ছিল না, একটা বিড়িকে তিনবার নিভিয়ে খেত, গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতো। এদের এখন 4টে 6টা করে গাড়ি, ফরচুনা ছাড়া BMW ছাড়া চড়ে না, আর 10টা আঙুলে 16টা আংটি, হ্যাঁ, আর হাতে সোনার মাকড়ি, গলায় চেন দেখবেন ওই আমাদের মানে প্রাণীদের যে বাঁধে চেন টেন, সেই তার মতো মোটা চেন। পায়ের জুতোর দাম কমসে কম 40-50 হাজার টাকা। আপনি যা বেতন পান তার থেকে বেশি ওর জামা কাপড়ের দাম, যত দামি মোবাইল ফোন হাতে, আর তো বাকিটা ছেড়ে দেন।
আর তৃণমূল নেতাদের সঙ্গে ছবি দেখা যাচ্ছে সবাই, ওই যে দুষ্কৃতী দেবাশিস কুমার, জাভেদ খান, অনেকের সঙ্গে ছবি দেখা যাচ্ছে।
ভোট করে তো সবগুলো কাউন্সিলরকে জেতায় তো। মুসলিম এলাকায় জাভেদ সাহেব, জাভেদ খান এবং তার ছেলেরা করে, আর বাকি যে নন মুসলিম এলাকা সেটা পুরো কসবা টু একদম রাসবিহারী ওই পোর্শন পুরো সোনা পাপু করে। এটা notorious criminal,
পুরো পশ্চিমবঙ্গে।
hundreds of crore he already earn by the.
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটা অভিযোগ করছে যে SIR এ যারা আতঙ্কগ্রস্ত তাদের কিছু জনকে নিয়ে গেছেন, বঙ্গভবনে রেখেছেন, এবং এখানে যারা মৃত, হ্যাঁ, এবং তাদের ওখানে।
উনি নিয়ে যাবেন কেন? SIR এর আতঙ্কের নামই হচ্ছে Mamata Banerjee. প্রথম দিন থেকে কন্টিনিউয়াস ভয় দেখানো, আতঙ্ক তৈরি এবং সমস্ত লোকের নামের বানান ভুল, পদবীর বানান ভুল মুখ্যমন্ত্রীর নির্দেশে করেছে। সেই কারণে পশ্চিমবঙ্গ BJP আজকে বিকাল 3:30টায় রাজ্যের সব জেলা শাসকের দপ্তরে শব্দবিধি মেনে মাইক ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের জনগণকে হয়রানি করার বিরুদ্ধে ডেপুটেশন প্রদান করবে সব ডিওদের অফিসে, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের অফিসে। আর আমার নেতৃত্বে 14 সদস্যের BJP দল লোকভবন সেখানে যাবে বিকেল 4টের সময়। বাকিটা লোকভবন থেকে বেরিয়ে ওইখানে প্রেসে আপনারা জানতে পারবেন। আমি ইতিমধ্যে 3টে চিঠি দিয়েছিলাম চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তীকে যে আপনাকে আজকে দেখা করতে হবে এলওপির সঙ্গে 4 PM। উনি আমাকে বলেছেন আপনি 6 তারিখে আসুন। তারপরে আমি রিমাইন্ডার লেটার দিয়েছি, উনি রেসপন্স করেননি। আমি মহামান্য রাজ্যপাল মহোদয়কে চিঠি দিয়েছিলাম, উনি আমাকে welcome করেছেন। 12 জন এমএলএ এবং স্টেট BJP র পক্ষে সঞ্জয় সিং, শিশির বাজরিয়া, মোট 14 জনের ডেলিগেশন আমরা যাব। কিভাবে SIR কেন্দ্রগুলোতে তৃণমূলের দাদাগিরি, তাণ্ডব, কিভাবে বিএলও, এইআরও, ইআরওদের একাংশকে দিয়ে আইপ্যাককে বসিয়ে নাম এবং পদবীর বানান ভুল করে লক্ষ লক্ষ লোককে শুনানিতে ডেকে নিয়ে গিয়ে হয়রানি করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পরিকল্পিতভাবে তার প্রশাসন, তার বিরুদ্ধেই আমাদের প্রোটেস্ট। এই কারণেই Basirhat tour joint BDO suspend হয়েছেন। আমরা মনে করি ইচ্ছাকৃতভাবে যারা বানানের ত্রুটি করেছেন আইপ্যাক এবং তৃণমূলের নির্দেশে, সেই বিএলও, এইআরও, ইআরওদেরকে অবিলম্বে সাসপেন্ড করে এফআইআর স্টার্ট করতে হবে এবং তিনটি জেলা শাসককে ইমিডিয়েট সাসপেন্ড করতে হবে, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। আমাদের কাছে স্পেসিফিক ডকুমেন্ট রয়েছে এদের বিরুদ্ধে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।